সাফজয়ী সবাইকে নিয়েই এশিয়ান পরীক্ষায় সাগরিকারা। অনূর্ধ্ব বিশ উইমেন্স এশিয়ান কাপ বাছাইয়ে খেলতে লাওসে সাগরিকারা। লক্ষ্য স্থির, দৃঢ় বিশ্বাস, যেতে হবে বহুদূর, দেখা হবে বিজয়ে। দুই হাজার ছাব্বিশ সালে থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া এএফসি অনূর্ধ্ব মহিলা এশিয়ান কাপের মূল পর্বে অংশগ্রহণ নিশ্চিতের লক্ষ্যে বাংলাদেশের বাঘিনীরা এখন লাওসে। ছয় আগস্ট থেকে লাওসের ভিয়েনতিয়েনের নিউ লাওস জাতীয় স্টেডিয়ামে হতে যাওয়া এএফসি অনূর্ধ্ব বিশ মহিলা এশিয়ান কাপের বাছাই পর্বে অংশ নিতে শনিবার লাওসের উদ্দেশ্যে উড়ে গিয়েছে বাংলাদেশ মহিলা football দল। BangladeshFootballFederation তেইশ জনের স্কোয়াড ঘোষণা করা হয়। সর্বশেষ সাফজয়ী দলের তেইশ জনকেই এশিয়ান কাপ বাছাইয়ে দলে রেখেছেন কোচ পিটার বাটলার। দারুণ ছন্দে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী football দল। এগারো থেকে একুশে জুলাই ঘরের মাঠে টানা ছয় জয়ে পূর্ণ আঠারো পয়েন্ট নিয়ে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের শিরোপা জেতেন মেয়েরা। এবার তারাই এশিয়ান কাপ বাছাই খেলতে লাওসে যাবেন। অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের স্কোয়াড: গোলরক্ষক স্বর্ণা রানী, মিলি আক্তার, ফেরদৌসি আক্তার। ডিফেন্ডার জয়নব বিবি, কানম আক্তার, আফিদা খন্দকার, অধিনায়ক রুমা আক্তার, সুরমা জান্নাত। মিডফিল্ডার রূপা আক্তার, অয়ন্ত বালা, ঐশী খাতুন, স্বপ্না রানী, কানন রানী, শান্তি মার্ডি, মুনকি আক্তার, বর্ণা খাতুন, সিনহা জাহান, নাদিয়া আক্তার। ফরোয়ার্ড তৃষ্ণা রানী, পূজা দাস, মোসাম্মদ সাগরিকা, উমেলা মার্মা, নবীরন খাতুন। বাছাই পর্বে এইচ গ্রুপে বাংলাদেশের তিন প্রতিদ্বন্দ্বী দল দক্ষিণ কোরিয়া, লাওস, পূর্ব তিমুর। ছয় আগস্ট বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক লাওস, আট আগস্ট পূর্ব তিমুর এবং দশ আগস্ট দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবেন বাংলাদেশের মেয়েরা। তেত্রিশ দলের বাছাই পর্বে আট গ্রুপের সেরা আট দল যাবে এশিয়ান কাপে। গ্রুপের দ্বিতীয় সেরা তিন দলও যাবে থাইল্যান্ডের টিকিট। এশিয়ান বাছাইয়ে বাংলাদেশের অতীতটা বেশ হতাশার। এখন পর্যন্ত বারো ম্যাচ খেলে জয় মাত্র দুটিতে। সাফ অনূর্ধ্ব বিশ মহিলা চ্যাম্পিয়ন বাংলাদেশ দল, যারা শক্তিশালী দক্ষিণ কোরিয়া, তিমুর লেস্তে এবং স্বাগতিক কম্বোডিয়ার সাথে মহাদেশীয় যুব প্রতিযোগিতার গ্রুপ এইচ এইচতে ছিল। চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জনের আশায় লাওসে যাচ্ছে বাংলার বাঘিনীরা।